যারা নাট্য চর্চা করেন, অভিনেতা অভিনেত্রী, পরিচালক বা নেপথ্য শিল্পীরা, তিনি সিনোগ্রাফার হতে পারেন, লাইটিং ডিজাইনার হতে পারেন, তাদের তো কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার সে হয়তো অবকাশ খুব একটা নেই আমাদের দেশে। ওই একটা রয়েছে দিল্লিতে ন্যাশনাল স্কুল অফ ড্রামা, সেখানেও হিন্দিতে নাটক করতে হয়। সেটা অত্যন্ত আমার মনে হয় যে ঠিক সঠিক পদ্ধতি নয়, কারণ ভাষার সঙ্গে, নিজস্ব ভাষার সঙ্গে নাটকের একটা গভীর যোগাযোগ আছে। থিওরি, অভিনয়ের থিওরি বলতে কি আমরা বুঝি যে একজন পরিচালক বা একজন নাট্য শিক্ষক তিনি তার মতো করে একটা ব্যাখ্যা করেছেন এবং তার অভিজ্ঞতাগুলো তিনি লিপিবদ্ধ করেছেন, সেটাই থিওরি হয়ে গেছে। কিন্তু একজন অভিনেতা সে হয়তো একটা পদ্ধতির মধ্যে দিয়ে নাও যেতে পারে, সে আরও অনেকগুলো পদ্ধতি মিলিয়ে মিশিয়ে তার ভেতরে যে রসায়ন কাজ করছে, যে কোনটা তার পক্ষে সবচেয়ে কাজে লাগছে, তার তার মানসিক বা তার যে অভিনেতা হিসেবে যে দক্ষতা, সেটা কোন কোন, ধরো কিছুটা স্ট্যানিস্লাভস্কি, কিছুটা আমি নিলাম ব্রেখট থেকে, কিছুটা গ্রোটোস্কি থেকে, হয়তো অনেকটা মিলিয়ে মিশিয়ে আমার মতো একটা রসায়ন তৈরি করি। কিন্তু এগুলো জানার জন্য যে একটা অর্গানাইজ শিক্ষার দরকার, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকা দরকার, বিশেষ করে আজকের দিনে যেখানে মানুষের মনোনিবেশের ক্ষমতা এত কমে গেছে যে অ্যাটেনশন এবং কনসেন্ট্রেশন এবং যেটাকে আমি অ্যাক্টিংয়ে বারবার বলি the stillness of an actor, তার স্থিরতা, কারণ এতটাই সজীব আমাদের চারপাশটা, এত কিছু ঘটছে, তার তারা তার সোশ্যাল মিডিয়া আছে, চারপাশে ঘটনাবহুল একটা যাপন চলছে চারিদিকে, হ্যাঁ, সোসাইটি অফ স্পেকটাকল যাকে বলি, সেখানে দাঁড়িয়ে একজনকে স্থিতধী করা, তো অভিনেতার ডিসিপ্লিনে আনা, তার ভেতরটাকে চেনা, তার বোধগুলোকে চিহ্নিত করা, হুম, তার তার নিজেকেই চেনা যায় না। অভিনেতাকে তো আগে নিজেকে চিনতে হয়, আমি কে, আমার ভেতরে কি আছে। কিন্তু সেইটা এত আবরণ, এত আবরণে ঢাকা পড়ে গেছে আমাদের সামাজিক আবরণে, যে সেইখান থেকে মুক্ত করার জন্য নিজেকে একটা প্রাতিষ্ঠানিক, বিশেষ করে অভিনেতাদের একটা দরকার। এবং আমার মনে হয় যদি এরকম কোনো ডিসিপ্লিন নানা জায়গায় তৈরি হয়, যে এরম নানা রকম নাট্যচর্চা বা অভিনেতা শিক্ষা কেন্দ্র, তাহলে সেটা কিন্তু খুব জরুরি বলে আজকের সময় মনে মনে হয় আমার।